আচ্ছা, তেঁতুল দিয়ে কি কখনো আমড়ার আচার খেয়েছেন? আজকে তেঁতুল দিয়ে কোনো রকম তেল ছাড়াই আমড়ার আচার তৈরি করে দেখাবো। সংরক্ষণ করতে পারবেন কিন্তু বছর জুড়ে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এক কেজি আমড়া নিয়েছি। আজকের আমড়াগুলো কিন্তু ছোট সাইজের ছিল। আমড়াগুলোকে আমি এই রকম করে কেচে নিচ্ছি। আমড়াগুলো ছিলে কিন্তু কেচে নেওয়ার কাজটা সবাই করতে পারবেন। আমি একটি করে দেখাচ্ছি, এতে করে মশলাটা ভিতরে ঢুকবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এভাবে করে সবগুলো আমড়াই কিন্তু আমি কেচে নিয়েছি। এবার চুলার মধ্যে প্যান বসিয়ে এবার আচারের মশলাটা তৈরি করার জন্য প্যানে নিয়ে নিলাম এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ আস্ত জিরা, এক চা চামচ আস্ত মৌরি। নিয়ে নিলাম এক চা চামচ কালো সরিষা, এক চা চামচ সাদা সরিষা, একটি তেজপাতা, পাঁচ ছয়টির মতো শুকনা মরিচ। এবার চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে এগুলোকে টেলে নেব। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। চুলার আঁচটা মাঝারি হিটে করে টেলে নিচ্ছি। মশলাগুলো টেলে নেওয়া হয়ে গেলে ঠান্ডা হবার জন্য এক পাশে রেখে দিচ্ছি। মশলাগুলো ঠান্ডা হলে আমি ব্লেন্ড করে নিচ্ছি, চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। মশলাগুলো এখন ব্লেন্ড করে নিয়েছি। আজকের আচারটা যেহেতু তেঁতুল দিয়ে তৈরি করব, এজন্য এখানে এক কাপ পরিমাণ তেঁতুল আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার প্যানের মধ্যে নিয়ে নিলাম আমড়াগুলোকে, দিয়ে দিলাম এক কাপ চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পর আমড়াগুলোকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি, যাতে চিনিটাও গলে আমড়াগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। চিনির সাথে আমড়াগুলোকে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমড়াগুলো পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমড়াগুলো কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমড়াগুলো সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব তেঁতুলের কাতটা। তেঁতুলটাকে আমি বিচি ফেলে তারপর এটাকে দিলাম, আপনারা চাইলে বিচি সহ দিতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচের মতো লবণ, এক চামচ দিলাম লাল মরিচের গুঁড়া, যাতে কালারটা খুবই সুন্দর আসে। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব ব্লেন্ড করে নেওয়া আচারের মশলাটা। এখান থেকে অর্ধেকটা পরিমাণ দিয়েছি, বাকি অর্ধেকটা আমি অন্য কোনো কিছু তৈরি করে নেব। এবার নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে পানিটা একদম পুরোপুরি শুকিয়ে যায়। তেঁতুলটা দেওয়ার কারণে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। ঝোলটা এখন গাঢ় হয়ে গিয়েছে, দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। আর তিন টেবিল চামচের মতো ভিনেগার, আমি এখানে সাদা ভিনেগারটা দিয়েছি। ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে। ঝোলটা মাখা মাখা হয়ে গিয়েছে, চুলাটা এখন বন্ধ করে দেব।
এটা ঠান্ডা করে একটি কৌটায় ভরে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে প্রায় এক বছর সংরক্ষণ করতে পারবেন। একদম স্কুল গেটের মামাদের মতো আচার তৈরি করতে চাইলে কিন্তু আজকের এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু একদম স্কুল গেটের মামাদের মতোই হয়েছিল। তেল ছাড়াও যে এত মজার আচার তৈরি করা যায়, একবার তৈরি করলে তারপরই বুঝতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।